আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী পিঠা, যেটাকে চট্টগ্রামের মানুষ বিন্নি চালের গইজ্জা বলে। এটা দেখতে পাটিসাপটার মতো হলেও এটাকে চট্টগ্রামবাসী বিন্নি চালের গইজ্জা বলে। এ পিঠা খেতে যেমন সুস্বাদু তেমনি বানানো অনেক সহজ। আজকে আমি আপনাদের সাথে আমার মতো করে এই রেসিপি শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগছে এই রেসিপি তৈরিতে। এজন্য আমার লাগবে 1.5 কাপ বিন্নি চাল। এই চালটাকে অনেকে স্টিকি রাইস বলে। এটা এখন ঢাকাসহ বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায়। প্রথমে আমি চালটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না চালের থেকে পরিষ্কার পানি বের হয়। এবার আমি চালে পানি দিয়ে ভিজিয়ে রাখবো ঘন্টা দুয়েক মতো। এতে করে চালটা ভালোভাবে ভিজে ফুলে উঠবে। 2 ঘন্টা পর চাল যখন ভালোভাবে ভেজা হয়ে যাবে তখন আমি পানিটা ভালোভাবে ছেঁকে নিব। এরকম স্ট্রেনারে ছেঁকে রাখবো যাতে পানি ভালোভাবে ঝরে যায়। স্ট্রেনার থেকে তুলে চালগুলো আমি এবার একটা পরিষ্কার সুতির কাপড়ে নেড়ে দিব। এতে করে চাল ভালোভাবে ঝরঝরে হয়ে যাবে। কিছুক্ষণ পর, ঘন্টাখানিক পর আমার চালটা দেখুন দর্শক, অনেকটা ঝরঝরে হয়ে গিয়েছে। বিনি চাল অনেক স্টিকি বিদায় ভালোভাবে ঝরঝরে না হলে যখন ব্লেন্ড করব তখন পাটাই হোক কিংবা ব্লেন্ডারেই হোক সেটা আটকে যাবে। এরপর আমি ব্লেন্ডারের জারে অল্প অল্প করে চাল নিয়ে ভালোভাবে ব্লেন্ড করব। দেখুন দর্শক, আমার চালের গুঁড়াটা কতটা মিহি হয়েছে। এভাবে একে একে আমি বাকি চালগুলো ব্লেন্ড করে নিব। আমার এখানে টোটাল 1.5 কাপ চাল থেকে 3 কাপ চালের মতো আটা বের হয়েছে। আমি আজকে সবগুলো তৈরি করব না, কিছুটা রেখে দিব। এজন্যে আমি 1.5 কাপ চালের আটা নিয়েছি। এতে আমি হাফ চা চামচ লবণ দিব। লবণ আর আটা ভালোভাবে মিক্স করে নিব।
এবার এতে আমি অল্প অল্প করে পানি মেশাবো, অনেকটা ভাপা পিঠার মতো। ভাপা পিঠাতে আমরা যেমন অল্প অল্প করে পানি দিয়ে মিক্স করি আটা, অনেকটা ওরকমই দেখতে। এখানে পানি খুব একটা বেশি লাগে না। আমার টোটাল 3 থেকে 4 টেবিল চামচের মতো পানি লেগেছে। এটা এমনভাবে ধরতে হবে যেন হাতের মুঠোর মধ্যে এভাবে মুঠো করা যায়। এবার আমি চালের আটাগুলো একটা স্ট্রেনারে নিয়ে ভালোভাবে ছেলে নিব। এতে করে খুবই মসৃণ হবে পিঠাটা। দেখুন দর্শক, আমি কিভাবে করছি। আমার আটাগুলো ভালোভাবে মসৃণ হয়ে গিয়েছে, দেখুন। এবার আমি এটাকে এক পাশে সরিয়ে রেখে আমি পিঠার মধ্যে যে পুরটা দিব সেটা তৈরি করব। এজন্য আমি একটি কড়াইতে 1 কাপ নারিকেল কোরানো নিয়েছি। এবার এর মধ্যে 1/3 কাপ খেজুরের গুড় দিয়েছি। আমি আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। এবার এতে সামান্য পানি অ্যাড করছি, এতে করে গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে যাবে। গুড় আর নারিকেল ভালোভাবে মিশানোর পর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এতে করে গুড়টা তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। কিছুক্ষণ পর গুড় যখন এভাবে মেল্ট হয়ে যাবে তখন ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করে দিব। নারিকেলটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, এরপর এতে আমি আটালো ভাব আনার জন্য একটা বাটিতে 1 চামচ ময়দা আর অল্প কিছু পানি দিয়ে মিশিয়ে এই মিশ্রণটা আমি নারিকেলের সাথে মিশিয়ে দিব। এতে করে নারিকেলটা অনেকটা আঠালো হয়। আমি এভাবে দিই, এতে করে আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা চাইলে দর্শক এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে অনেকটা ভালো লাগে।
এবার আমি মিডিয়াম টু লো ফ্লেমে একটি তাওয়ায় 2 টেবিল চামচ আটা দিয়ে এভাবে গোল করে নিব। দেখুন দর্শক, আমি কিভাবে করছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর ঢাকনা খুলে আমি চেক করব। পিঠা যখন হাতের সাথে লেগে যাবে না তখন বুঝতে হবে পিঠাটা হয়ে গিয়েছে। এরপর এতে আমি নারিকেলের পুর দিয়ে এক পাশ থেকে মুড়ে নেব, যেভাবে পাটিসাপটা বানানো হয়। ব্যাস, হয়ে গেল আমার একটি পিঠা। এভাবে করে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিব। নারিকেলের পুর আর চালের আটা রেডি থাকলে এই পিঠা বানাতে বেশি সময় লাগে না, খুব সহজেই এই পিঠা বানানো যায়। আর বানিয়ে গরম গরম পরিবেশন করুন আপনার পরিবারের সদস্যদের সাথে।
আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট এবং লাইক আমাকে আরও অনেক বেশি উৎসাহ দেয়। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।